আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহজ পথের শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জান্নাত কি দিয়ে তৈরি? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাত তৈরি করা হয়েছে একটি স্বর্ণের ইট এবং একটি রূপার ইট দিয়ে, আর তার মশলা যা দিয়ে ইট জোড়া দেওয়া হয়েছে সেটি হলো সুগন্ধিময় মেশক। মূল্যবান মণিমুক্ত হলো তার কঙ্কর, জাফরান হলো তার মাটি। যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে সে চিরকাল জান্নাতের নেয়ামতসমূহ ভোগ করতে থাকবে, কখনো সে কোনো জিনিসের অভাব বোধ করবে না, সব সময় জীবিত থাকবে, মৃত্যু তাদেরকে স্পর্শ করবে না। জান্নাতীদের পোশাক পরিচ্ছদ কখনো জীর্ণ হবে না, তাদের যৌবনে কখনো ভাটা পড়বে না। মহান আল্লাহ তাআলা বলেন, স্বীয় প্রতিপালকের ক্ষমা এবং এমন জান্নাতের দিকে ধাবিত হও যার প্রশস্ততা আকাশ ও পৃথিবীর সমান, যা তৈরি করা হয়েছে ওই সকল লোকদের জন্য যারা আল্লাহ ও তার রসুলগণের উপর বিশ্বাস স্থাপন করে। সূরা হাদিদ। বস্তুত জান্নাত বিশাল এক জায়গার নাম। একজন সাধারণ জান্নাতীকে যে বিস্তৃত জান্নাত দেওয়া হবে তা থেকে তার প্রশস্ততা অনুমান করা যেতে পারে। কোনো কোনো হাদিসে উল্লেখ আছে, সাধারণ একজন জান্নাতি এক হাজার বৎসর সময়ে তার নেয়ামতসমূহ দেখতে সক্ষম হবে। অন্য এক হাদিসে আছে, একজন সাধারণ জান্নাতীকে যে পরিমাণ জায়গা দেওয়া হবে তা সমগ্র পৃথিবী ও পৃথিবীর মতো আরও দশ গুণের সমান হবে। এসব কথা শ্রোতাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে। যেমন সূরায়ে হাদিদে সাধারণ মানুষকে জান্নাত সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার জন্য জান্নাতের প্রশস্ততাকে আসমান ও জমিনের প্রশস্ততার সাথে তুলনা করা হয়েছে। সূরায়ে আল ইমরানে বলা হয়েছে, অর্থাৎ জান্নাতের প্রশস্ততা আসমান ও জমিনের ন্যায়। এই আয়াতে আকাশের আরবি শব্দ সামাকে বহুবচন আনা হয়েছে, অর্থাৎ জান্নাতের প্রশস্ত তা সব কয়টি আসমান ও জমিনের সমান। হজরত আবু সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একশোটি স্তর রয়েছে। সমগ্র পৃথিবীর মানুষ যদি কোনো একটি স্তরে একত্রিত হয় তবুও স্থানাভাব দেখা দেবে না। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।